হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। শুভ নবমীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে নবমীর সকাল আর হচ্ছে দশমীর বিকেল দিয়ে তোমাদের ভিডিওটা শেষ করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো নবমীর দিন রাতে আমাদের আর বেরোনো হয়নি। নবমীর দিন দুপুরে গিয়েছিলাম মণ্ডপে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দশমীর দিন হচ্ছে আমরা বিকেলে গিয়েছিলাম ডান্ডিয়া খেলা দেখতে। তো চলো যেটুখানি মানে ভিডিও করেছি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের তিন্নিমা কী করছে দেখবে, এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো আমি কথা বলছি আর বসে বসে দেখছে। চোখে ঘুম নেই, কিচ্ছু নেই, ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। এই দেখো, মোটামুটি ক্যামেরা ধরলে পরে ওর একটু দেখতে হবে। আর আমার না ঘুমিয়ে ঘুমিয়ে দেখো চোখের নিচ পুরো কালি পড়ে গেছে। তো চলো, আমার একটা পার্সেল এসছে, ওটা আর খুলবো না আজকে, ওটা তরি আসলে খোলাবে। তরি স্কুল গেছে, চলে আসবে একটু পরে। তারপরে আমরা একটা পার্সেল অর্ডার করেছিলাম, সেটা কি এসছে তোমাদের সঙ্গে দেখাবে তরি এসে, ওটা পরেই আর কি যাবো। তো পুজোর জন্য ওটা অর্ডার করা হয়েছিল, এতদিন আসেনি, তো আজকে সকালে এসছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ওটা পরে আজকে যাওয়া হবে। চলো, মানে সবাইকে শুভ বিজয়া। কারণ হচ্ছে নবমী দশমী দুদিন মিলিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো এই দেখো কোলের মধ্যে বসে বসে এই যে আমার পলাটাকে নিয়ে খেলবে, শাখাটাকে নিয়ে খেলবে। তো এটাই হচ্ছে ওর কাজ। এখন অনেক কিছু করা বাকি আছে, এখনও স্নান করিনি, স্নান করব, তারপরে ঘরের টুকিটাকি কাজ করব, ওকে খাওয়াবো, তেল মাখাবো, তাই তো তেল মাখাতে হবে, স্নান করাতে, তারপরে আমরা মণ্ডপে যাব। তো চলো যখন মণ্ডপে যাব তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। কথাও এলোমেলো হয়ে যায়, কারণ এরকম কোলে নিয়ে কি কথা বলা যায় দেখো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, পরে আবার মণ্ডপে গিয়ে কথা হবে।
দেখো বলতে বলতে তরিও চলে আসলো ঘরে। আর এই দেখো এখনও এসেই মানে ড্রেসটা না খুলেই দেখো বসে পড়েছে, কি পার্সেল আসলো। তো ও পার্সেল খুলতে আর কি খুব ভালোবাসে, তার জন্য আমরা খুলি না, যখনই পার্সেল আসুক না কেন রেখে দিই, ও এসে খোলে। মাঝে মাঝে হয়তো খোলা হয়ে যায়, কিন্তু বেশিরভাগটাই ওই খোলে। তো দেখতে পাচ্ছ একটা লং চুড়িদার আর কি অর্ডার করেছিলাম, যেখানে আর কি চেন সিস্টেম করা আছে, মানে বেশ ফিট করানো যায় সেরকম চুড়িদার অর্ডার করেছিলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা এসছে, আর যেমনটা চেয়েছিলাম তেমনটাই এসছে, কিন্তু কী বলতো একটু বড় হয়ে গেছে, তো খাপাতে হবে। হ্যাঁ, আমি যেহেতু অনেকটা রোগা হয়ে গেছি। তো দেখো তরি খুলে পুরো দেখছে, বললাম আগে ড্রেসটা খুলে নে তারপরে দেখবি। চুলটা শুধু খুলে দিয়েছে, দেখতে পাচ্ছ? চুলটা এসে টপাটপ খুলে ফেললো। এই দেখো ভালো করে দেখছে যে ঠিক মতো এসছে কিনা। তো দেখো বলতে বলতে চলেও আসলাম রেডি হয়ে মণ্ডপে।
তো লাল পরি হয়ে গেছে আজকে। হাই করে তো।
ওরে বাবা, কি সুন্দর হাসিটা! কি বুঝতে পারছো? ভিডিও করছে, বুঝতে পারছো? তাহলে আমরা চলে এসেছি মণ্ডপে। দেখো আমি সাজুগুজু করেছি।
তো তোমরা দেখতেই পেলে আমার যে পার্সেলটা এসেছিলো, তো এই চুড়িদারটা এসেছিলো। তো পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর আজকে ছিল এখানে কুমারী পুজো, তো কুমারী পুজোটা হয়ে গেছে, আমি ঠিক জানতাম না, তাহলে আগে আসতাম। তো কি করব বলো, এখন আর যেহেতু বাচ্চা ছোট, এখন আর সব কিছু হয়ে ওঠে না। আর এখানে হচ্ছিল যজ্ঞ, তো যজ্ঞটা হচ্ছিল সেটা আর কি গিয়ে দেখতে পেলাম, এটাই অনেকটা মনে শান্তি পেয়েছি। তো দেখো এখানে বসে বসে আমার তিন্নিমা কত সুন্দর করে তাকিয়ে তাকিয়ে দেখছে সব কিছু, দেখতে পাচ্ছ? দেখো ও দেখছে আর খেলছে। আর এখানে একটু ধোঁয়া ধোঁয়া লাগছিল, যেহেতু যজ্ঞ হচ্ছিলো, যজ্ঞর যে ধোঁয়াটা ওটা তো লাগবে তাই না? তো ওই যে ঠাকুরের যে মানে ধোঁয়াটা, ওটাও মনে হয় শান্তি লাগে, তার জন্য দেখো এখানে বসেছিলাম। ও কিন্তু একদম কান্নাকাটি কিচ্ছু করেনি জানো তো, পাখা অফ ছিল তাও একটু কান্নাকাটি করেনি, গরম লাগছিল তবুও ও ওখানে খুব মজা করছিল। আর এখানে দেখো সোনামাটা সুন্দর করে সেজেছে, খুব ভালো লাগছে তাই না? দেখো তা আমি যদি আগে জানতাম তাহলে আমার তরিমাকেও সাজিয়ে আজকে নিয়ে আসতাম। ওই যে জানি না, যেহেতু এটা অনেকটা দূরে, জানা সম্ভব ছিল না। দেখি সামনের বছর থেকে সবটুকু জানার চেষ্টা করবে, কারণ হচ্ছে এই বছর আমার তিন্নিমাকে নিয়ে মানে আমরা ব্যস্ত। আর হচ্ছে আমাদের ঘর হচ্ছে, ঘরের দিকে তোমার দাদাভাই বেশিটা টাইম দিতে হচ্ছে, আমার তিন্নিমাকে আমার টাইম দিতে হচ্ছে, তার জন্য আর বাইরের যে মানে কোনো কিছু আর হয়ে উঠছে না। তো দেখো এখানে হচ্ছে প্রণামী বাক্সের মধ্যে আমি কিছু প্রণামী দিলাম, আর দেখো নমস্কার করে নিলাম। আর আমার তিন্নিমাকে ঠাকুরের চরণের একটু মানে ছোঁয়া দিলাম আর কি, সামনে গিয়ে তো আর দেওয়া যাবে না, তো ওখানে আর কি দিলাম। তো দেখো ওরা শাড়ি খুলে <laughs> ওরকমভাবে ঘুরছে। তো বাচ্চা মানুষ কতক্ষণই বা শাড়ি পরে থাকবে তাই না? তো অনেকের বাড়ি অনেকটা দূরে দূরে আছে, তার জন্য মণ্ডপে যখন এসছে তখন তো আর কিছু নিয়ে আসেনি, ওই শাড়ি পরে এসেছিলো তাই খুলে দিয়েছে। আর প্রচণ্ড পরিমাণে গরম ছিল। তো দেখো দেখতে দেখতে আমরা চলে আসলাম মেলায়। তো কি বলতো, আমাদের এখানে এই দুর্গাপূজায় 10 দিন এখানে মেলা হয়। তো এই 10 দিনই কিন্তু এই মেলায় মানে সমস্ত ধরনের সব কিছু পাওয়া যায়, যেটা কোনো সময় আর কি পাওয়া যায় না। এ দেখো কানের থেকে শুরু করে জুয়েলারি, মানে সব কিছু যাবতীয় এই 10টা দিন পাওয়া যায়। আর এখানে মহারাষ্ট্রে যতই মেলা হোক না কেন বড় বড় কোনো মেলাতেই এইসব জিনিস ওঠে না। সব মেলাতে দোলনা, এই খাবার, বাচ্চাদের বেলুন এইসবই ওঠে। আর শুধু এই 10 দিন, দশহরার 10 দিন, এই 10 দিন এখানে এই যে মেলায় সব কিছু বসে। তো দেখো এখানে একটু ঘুরতে ঘুরতে সব কিছু কিনে নিলাম। তো টুকিটাকি কিছু কিনবো, তো দেখছি ঘুরে ঘুরে কী নেওয়া যায়। এখানে হরেক মাল 10 টাকা ছিল, সেটাই আর কি আমি দেখছিলাম। তো নিজেও বলবো হরেক মাল 10 টাকা, হরেক মাল 10 টাকা, তোমরা শুনতে থাকো।
হরেক মাল 10 টাকা, 10 টাকা, 10 টাকা। ঘড়ি কিনে দাও।
এই দেখো এখানে চুড়িগুলো কত সুন্দর লাগছে, তাই না? তো আমি আমার তরিমার জন্য চুড়ি দেখছিলাম, দেখতে পাচ্ছ? তো তোমাদের কি চুড়ি নিলাম বাড়িতে গিয়ে তো অবশ্যই শেয়ার করব, বাড়িতে গিয়ে দেখাবো কি চুড়ি নিলাম। তো এখানে চুড়িগুলো প্রত্যেকটা চুড়ির দাম ছিল 100 টাকা। তো তুমি যে সেটই নাও না কেন সব চুড়ি 100 টাকা করে সেট ছিল। তো কেমন লাগছে অবশ্যই তোমরা বলো। রাত্রে আমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। সোজা চলে আসলাম দশমীর দিন রাতে। তো দেখতেই পাচ্ছ এখানে রেডি হয়ে চলে আসলাম আমি, তিন্নিমা, তরিমা আর ওর পাপা। তো সবাই মিলে দেখতে এসেছি ডান্ডিয়া হবে, ডান্ডিয়া নাচ, সেখানে আর কি এসেছি। তো দেখতে পাবো কিনা জানি না, প্রচণ্ড মানুষের ভিড়। তো দেখতেই পাচ্ছ এখানে বড় মানে মাঠ, সেই মাঠের মধ্যে কি ডান্ডিয়া নাচ হবে। তো দেখো ওই দেখো ওখানে দেখো কত সুন্দর গান হচ্ছে, কিন্তু গানটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। গণেশ ঠাকুরের গান হচ্ছিল, খুব সুন্দর করে আরতি করছিল। তো অনেকটা দূরে, কারণ হচ্ছে সামনে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর তিন্নিমাকে নিয়ে এখানে ঢোকা একদমই যাবে না, তরিমাকে নিয়ে তাও ঢোকা যেত, কিন্তু ওকে নিয়ে ঢোকা যাবে না। তা দূর থেকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো মেয়েটা গানটা গাইছে, এত সুন্দর মানে গানটা গাইবে, গণপতির গান, খুব ভালো লাগছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলাম। তারপরে দেখো একটু তোমার দাদাভাই আমাদের একটু ভিডিও করলো। এখানে দাঁড়িয়ে আমার তরিমা খাবে ফুচকা। তো ফুচকা খেয়ে তারপরে কিছুক্ষণ দাঁড়াবো, দাঁড়িয়ে আমরা রেস্টুরেন্টে যাবো, ওখানে খাওয়া দাওয়া করে সোজা বাড়িতে যাব। তো কী বলতো, রেস্টুরেন্টে গিয়ে তোমাদের সঙ্গে আর ভিডিও করা হয়নি গো। কারণটা কী বলতো, ফোনটা আমি ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম, কারণ জানোই তো ছোটো বাচ্চা নিয়ে মানে ভিডিও করাটা কতটা মুশকিল, তাই না? আর অনেকটা রাত হয়ে গেছিলো, তো ও ঘুমিয়েও পড়েছিল, তার জন্য তো দাদাভাই বললো আর ভিডিও করতে হবে না, ছাড়ো, অন্য একদিন ঠিক করে নেবো ওখানে। তো দেখো এখানে হচ্ছে পাপা, তিন্নি, আর হচ্ছে তরি, দেখো এখানে নাচ করছে, ঢং করছে, আমি একটু ভিডিও করে দিচ্ছি। তো কী বলতো, এই মানে চওড়াভাবে ভিডিওটা করতে করতে আবার লম্বা হয়ে গেছিলো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলো। আর চলো তোমাদেরকে দেখাই তিন্নিমা আর তরির পাপার নাচ। দেখো, দেখতে পাচ্ছ বাবা আর মেয়ে মিলে নাচ করছে। তিন্নির পাপা বলবো না তরির পাপা বলবো, সব গুলিয়ে ফেলি আমি। তো দেখো নাচ, দেখো মেয়ে আর বাবার নাচ, আর কত হাসি দেখতে পাচ্ছ। তো এই হাসিটা দেখার জন্য আমরা সব কিছু করতে পারি, তাই না? তো দেখো আর কি বলতো, বাইরে বেরোলে কিন্তু আবার তিন্নিমাকে আমার নিতেই হয় না, ওর পাপাই ওকে নেয়। তো চলো এবার ফুচকা খেয়ে সোজা আমরা যাবো হচ্ছে রেস্টুরেন্টে। দেখো ফুচকা খাচ্ছে আমার তরিমা। তো এখানে ফুচকা খেয়ে ওই 10-15 মিনিটের মতো দাঁড়িয়ে একটু দেখবো, তারপরে চলে যাবো। তো আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।